Hello guys, welcome to my channel. ভিডিওটি স্কিপ করবেন না, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে।
গাইজ, এগুলো কি আপনারা জানলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি দেখে সত্যি গা আমার শিউরে উঠছে, কি ভয়ঙ্কর জন্তু। দেখুন, আমি জুম করে দেখানোর চেষ্টা, কাছে যেতে পারছি না। দেখুন গাইজ, মাই গড, এগুলোর নাম যদি আপনারা জানতে পারেন প্লিজ কমেন্ট করে জানাবেন। মানে মানে দেখেই আমি আমার গা শিউরে উঠছে, মানে আমি কি করে কাছে যাব বুঝতে পারছি না। যদি আপনারা প্লিজ এই জন্তুগুলোর নাম জেনে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। Oh my god, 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 এগুলো কি কতটা ভয়ঙ্কর, কতটা বিষাক্ত, আপনারা কাছে না থাকলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন, আমি তাও সাহস করে গাইজ, সাহস করে, মাই গড, যা গাইজ দেখুন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। ও মাই গড, what, এটা কি, এটা কি, কি, কি চলে গেল, কি চলে গেল? My god, oh my god, oh my god, oh my god, my god, god.